সবাইকে ধন্যবাদ। অনেকক্ষণ আগ্রহ ধরে সবাই বসে আছেন। আসলে আজকের আয়োজকদেরকে ধন্যবাদ এবং সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। স্যার যে জায়গা থেকে শেষ করছেন আমি একটু এই জায়গা থেকে শুরু করি। স্যার বারে বারে বলতেছিলেন যে আমাদের আসলে রাষ্ট্রজন কল্পনা কিংবা আমাদের নতুন রাষ্ট্র কিংবা আপনাদের সামনে যে রাষ্ট্রকল্পের আজকে যেটা পুস্তিকা দেওয়া আছে সেখানে একদম শুরুতেই ভূমিকায় দেখবেন যে লেখা আছে হচ্ছে বিমানবায়ন কিংবা আমাদের মানবায়নের দরকার, এরকম কিছু আলাপ আলোচনা আছে। এই বিমানবায়ন বলতে আসলে কি বুঝাইতেছি তার এই আলাপটা এরপরে আরও একটু লম্বা হবে। আমি জাস্ট সংক্ষেপে আমাদের কয়েকটা এক্সাম্পল দিয়ে আমি জিনিসটা বুঝে ধরি যে আসলে বিমানবায়ন বলতে আমরা কি বুঝাচ্ছি, কিংবা হচ্ছে ধরেন আমরা যখন মানবায়ন বলতেছি আমরা আসলে কি চাচ্ছি। আমি যদি একদম বাংলাদেশের সংবিধানের জায়গা থেকে ধরি যে আমাদের এখানে মৌলিক অধিকার একটা জিনিস আছে, ফর এক্সাম্পল এটা হচ্ছে যে আইন অনুযায়ী জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না। আমি ফর এক্সাম্পল আমি খুবই সারফেস লেভেলেও যদি আমি এটাকে মানবায়নের একটা জায়গা থেকে ধরি যে ওকে ফাইন, আমাকে মানুষ হইতে হইলে আমাকে এই রাষ্ট্রের, আমি যদি মানব কল্পনা করি কিংবা রাষ্ট্রজন কল্পনা করি তাহলে হচ্ছে আমাকে আসলে কি করতে হবে, আমাকে ব্যক্তি স্বাধীনতা এবং আমার জীবনের স্বাধীনতা দিতে হবে। একদম এই বেসিক জায়গাটা যদি আমি ধরি তাহলে দেখি যে আমাদের পরিস্থিতি আসলে কোন জায়গায়, কী কারণে আমরা দাবি করতেছি যে আমাদের এখানে আসলে মানবায়নটা হইল না কিংবা হচ্ছে আমরা বিমানবে পরিণত হইলাম এই জায়গাটা। প্রথমে আসেন জীবনের স্বাধীনতার জায়গায়, যে আমরা কি আসলে ধরেন আমার সংবিধানে অনেক ভালো ভালো কথা বলা আছে, কিন্তু আমি কি আসলে জীবনের স্বাধীনতাটা পাইছি কি না। জাস্ট দুইটা উদাহরণ ধরেন, দুইটা কেস ইয়ে ধরেন, একটা হচ্ছে গুম আর একটা হচ্ছে ক্রসফায়ার। আমরা গত 15 বছরে কিংবা আমরা যখন জুলাই গণঅভ্যুত্থান হচ্ছে, আপনি যখন গ্রাফিতি দেখতেছেন, আপনি গ্রাফিতে বারে বারে দেখবেন যে প্রচুর গ্রাফিতি আঁকা হচ্ছে আয়নাঘর নিয়ে, গুম নিয়ে, ক্রসফায়ার নিয়ে। আমরা যদি মনে রাখি যে হচ্ছে গত 15 বছরে সবচেয়ে বেশি দেশে কিংবা বিদেশে যেটা সবচেয়ে বেশি আলোচনা হয়েছে এটা হচ্ছে গুম এবং ক্রসফায়ার নিয়ে, স্টেট ভায়োলেন্সের জায়গা থেকে। এখন দেখেন আপনি বলতে পারেন এটা তো হচ্ছে জাস্ট ক্রাইম হয়েছে, এটা তো হলো সংবিধান বিরোধী জিনিস, কিন্তু এইখানে আমরা একটু ভিন্ন জায়গায় যাব। এটা হচ্ছে ধরেন এই যে ক্রসফায়ার হচ্ছে, আপনি খেয়াল করে দেখেন ক্রসফায়ার আসলে গুম, যদিও আমরা বলবো যে গুম হচ্ছে একদম আওয়ামী জমানার গত 15 বছরের খুবই সিস্টেমেটিক একটা ক্রাইম, যে ক্রাইমটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির আন্ডারেই আসলে পড়ে যায় তার সিস্টেমেটিক এবং তার ইন্টেনশনের কারণে। কিন্তু হচ্ছে আমরা দেখবো ক্রসফায়ারটা হচ্ছে কেবলমাত্র আসলে আওয়ামী জমানার মধ্যে সীমাবদ্ধ না, এটা দায়ভার শুধু আওয়ামী লীগের উপর দিলে হয় না আসলে এই জমানায়। আমরা ক্রসফায়ার দেখবেন আপনি এর আগের পিরিয়ডে হয়েছে। আরও মজার বিষয় হচ্ছে যখনই পুলিশের বন্দুকযুদ্ধে ক্রসফায়ার না বলে, এটা নানা নামে চিহ্নিত আছে, কখনো কেউ বন্দুকযুদ্ধ বলছেন, কখনো শুট আউট বলছেন, কখনো হচ্ছে ক্রসফায়ার বলা হয়েছে, এক এক সময় এক এক নামে পরিচিত হয়েছে। আপনি সিরাজ শিকদার, শেখ মুজিবের আমলে যখন সিরাজ শিকদারকে গুলি করে মারা হচ্ছে, গুলি করে মারার পরে তার যে ও আজকের দিনে, আচ্ছা আমার ডেটটা মনে ছিল না। তো সিরাজ শিকদারকে যখন মারা হচ্ছে তখন যে প্রেস নোট সরকার থেকে দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে বিএনপি আমলে যখন ক্রসফায়ার দেওয়া হচ্ছে তখন তার যে প্রেস নোট দেওয়া হচ্ছে, এবং 2018 সালে এসে মাদক বিরোধী দমনের সময় কিংবা এই মাদক বিরোধী ইয়ের সময় যখন হচ্ছে ক্রসফায়ার দেওয়া হচ্ছে তখন যে সরকারি প্রেস নোট দেওয়া হচ্ছে, অদ্ভুতভাবে সবগুলো প্রেস নোটের ভাষা একদম হুবহু সমান। সমান বলতে কি, যে আপনার আছে কি প্রথমে দেখেন গ্রেফতার করা হয়েছে, হয়তোবা তার তথ্য দেওয়া বরাত মতো অন্য কোনো জায়গায় যাওয়া হয়েছে কিংবা অস্ত্র উদ্ধারে যাওয়া হয়েছে, যাত্রাপথে আরও কয়েকজন হামলা করছে এবং হামলা করতে গিয়ে আত্মরক্ষার্থে পুলিশ গুলি ছুটছে, তারপর ওনারা মারা যায় এবং মারা যাওয়ার পরে তার হাতে অনেকগুলো অস্ত্র পাওয়া যায় এবং দেখা যায় তার নামে থানায় অনেকগুলো মামলা আছে। আমাদের প্রশ্ন ছিল কেন, এটা তো সরকারি বাহিনীও জানে, সবাই জানে যে হচ্ছে এটা একটা ভুয়া জিনিস, সো তারপরও কেন তারা বারবার একই প্রেস নোট দিয়ে যাচ্ছিল? মানে ক্রিয়েটিভিটির অভাব, তার সৃজনশীলতার অভাব, নাকি সে গল্প বানাইতে পারতেছে না? তা আমাদের একটা কোয়েরি ছিল যে না, এটাও না, এটা কারণ হচ্ছে এই ভাষার মধ্যে লুকায় আছে এমন কিছু যেটা আসলে সাংবিধানিকভাবে তাকে এই হত্যাকাণ্ডকে জাস্টিফাই করার একটা সুযোগ তৈরি করে দেয়। ফলে সেই জায়গা থেকে এটা কিভাবে আমি বলি, যেমন হচ্ছে আপনাদেরকে একটু আমি সময় নিয়ে আমি পড়েই শোনাই তাহলে ভালো হবে। ধরুন আপনাদের সংবিধানের 46 অনুচ্ছেদে লেখা আছে যে এই ভাগের পূর্ববর্ণিত বিধানগুলিতে যাহা বলা হইয়াছে তাহা সত্ত্বেও প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি জাতীয় মুক্তি সংগ্রামের প্রয়োজনে কিংবা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে যে কোনো অঞ্চলে শৃঙ্খলা রক্ষা বা পুনর্বহালের প্রয়োজনে কোনো কার্য করিয়া থাকিলে সংসদে আইনের দ্বারা সেই ব্যক্তিকে দায়মুক্ত করিতে পারিবেন, কিংবা ওই অঞ্চলে প্রদত্ত কোনো দণ্ডাদেশ, দণ্ড বা বাজেয়াপ্তির আদেশকে কিংবা অন্য কোনো কার্যকে বৈধ করিয়া লইতে পারিবেন। তার মানে আপনার সংবিধানে বলা হয়েছে যে ধরেন এই যে আইন শৃঙ্খলার প্রয়োজনে, মুক্তি সংগ্রামের প্রয়োজনে যদি কাউকে তার দায়িত্ব থাকা অবস্থাতে মেরে ফেলা হয় কিংবা এমন কোনো কিছু করা হয় তাহলে সেইখান থেকে দায় মুক্তি পাবে। আচ্ছা, এখানেই শেষ হয় নাই। আপনার সংবিধান যাদেরকে আইন বলা হচ্ছে যেসব জায়গায়, আপনি সেই পেনাল কোডে যান, ফর এক্সাম্পল আপনার ফৌজদারি কার্যবিধির 44 ধারায় খুবই স্পষ্ট বলা হয়েছে যে এই ধারার কোনো কিছুই কোনো মানুষকে হত্যার অধিকার দেয় না যদি না সে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হইতে পারে এমন কোনো মামলায় অভিযুক্ত না হয়। আপনি বাক্যটা আবার পড়ে দেখেন কি বলা হচ্ছে এখানে। অর্থাৎ পুলিশ ধরেন গ্রেফতার করতে গিয়ে এমন কাউকে মেরে ফেললো যে গ্রেফতার হইলে, বিচার শেষ হইলে মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন হইতে পারত, তাহলে সেই জায়গা থেকে এই পুলিশ কিংবা ইয়ে রেহাই পেয়ে যাবে।
মানে একটা জিনিসের বিচারও হয় নাই, কোনো কিছুই হয় নাই। মানে আপনি তাহলে বুঝতে পারবেন কেন তার নামে এতগুলো মামলা দেওয়া হয়, যে ক্রসফায়ার হয়ে যাওয়ার পরও। নেসার আহমেদের একটা বই আছে হচ্ছে ক্রসফায়ার নিয়ে, নামই ক্রসফায়ার সম্ভবত। তো তিনি হচ্ছেন বিএনপি আমলে যাদেরকে ক্রসফায়ার করা হয়েছিল তাদের ইন্টারভিউ নিয়েছিলেন, তাদের পরিবার স্বজনদের। তখন সেই ইন্টারভিউটা দেখলে দেখবেন যে এমন কিছু লোককে ইন্টারভিউ দেওয়া মানে ক্রসফায়ার দেওয়া হচ্ছে, এমন কিছু লোকের হচ্ছে ধরেন নামে অনেকগুলো মামলা বলা হচ্ছে, আশেপাশের লোকজন বলছে এই লোক তো অস্ত্র জীবনে চোখেই দেখে নাই, সে তো মুচি, সে তো জীবনে কখনো ইয়েই দেখে নাই, অস্ত্রই দেখে নাই, কিন্তু তার নামে দেওয়া হচ্ছে অনেকগুলো অস্ত্রের মামলা। অর্থাৎ দেখবেন এমন সব মামলা দেওয়া হয় যে মামলা আসলে তাকে যাবজ্জীবন কিংবা মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যাইতে পারে। আচ্ছা, এখানেই শেষ হয় নাই। ধরেন হচ্ছেন আপনি পুলিশের নামে মামলাও করলেন যে সে আমাকে ক্রসফায়ার করছে। দেখেন আপনি পেনাল কোডে যান, পেনাল কোডে আপনি পাচ্ছেন আরেকটা জিনিস, কেউ যদি এমন কিছু করে যা করার জন্য সে আইনত বাধ্য, অথবা সে ভুলবশত সরল মনে বিশ্বাস করে যে এটা তার দায়িত্ব, তবে তা করা কোনো অপরাধ হবে না। ফর এক্সাম্পল, পুলিশ আপনাকে মেরে ফেলছে, মেরে ফেলার পরে তার মনে হলো যে ও মাই গড, এটা ভুল হয়ে গেছে আমার, কিন্তু সে যেহেতু ভুলবশত সরল মনে কাজটা করছে, ফলে সে আসলে আইনত তার বিরুদ্ধে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না। ফলে খেয়াল করে দেখেন, আমাদের যুক্তি হচ্ছে যে এই যে বাংলাদেশে ক্রসফায়ার দীর্ঘদিন যাবৎ চালু আছে, ক্রসফায়ার মানে হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যাকে বলা হচ্ছে, আমাদের দাবি মতে এটা আসলে বিচার বহির্ভূত, মানে বিচার প্রক্রিয়ার বাইরে হইলেও এটা ঠিক আইন বহির্ভূত না সেই অর্থে। মানে এইটাকে জাস্টিফাই করা, এটাকে জায়েজ করার যাবতীয় সরঞ্জাম আমার আপনার সংবিধানের কিংবা আমার আপনার পেনাল কোডের মধ্যেই আছে। তার মানে আমাকে আপনাকে যে যে কোনো সময়ে মেরে ফেলা যায়, আমার আপনার জীবন যে, আমার আপনার হায়াত মউত যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভরশীল হয়ে পড়লো, এইটা আসলে বেসিক্যালি আপনার এই সংবিধান কিংবা আপনার আইনের কারণে। তার মধ্যে এমন কিছু সর্ষের মধ্যে ভূত আছে যে ভূতের কারণে আসলে আমাকে আপনাকে যে কোনো সময় আমার হায়াত মউত আসলে পুরোপুরি তার উপর ডিপেন্ডেন্স ছিল। এটা কেবল আমাদের এখানে অধিকাংশ আলোচনা যখন হয় দেখবেন ওসি প্রদীপকে যখন গ্রেফতার করা হচ্ছে তখন হচ্ছে ডয়েচভেল থেকে শুরু করে অধিকাংশ পত্রিকায় আমাদের একদম সামনের সারির ইন্টেলেকচুয়ালরা যেটা বলতেছিলেন যে আসলে এরকম একজন দুজন অফিসারের কারণে পুলিশ বাহিনীর বদনাম হয়। হ্যাঁ, বদনাম হয়, কিন্তু আপনি মজা জানেন যে ওসি প্রদীপ হচ্ছেন, উনি সম্ভবত লোয়ার কোর্ট যে বিচার ইয়েটা করে উনি মনে হয় 100-র উপরে ক্রসফায়ারের ইয়েতে অভিযুক্ত হয়েছিলেন। ওনার বিচার হয়েছে জাস্ট একটাই, মেজর সিনহা হত্যাকাণ্ডের পরে। এখানে খেয়াল করে দেখেন, যে কারণে বলতেছি এগুলো কখনোই বিচ্ছিন্ন হয় না। আপনার রাষ্ট্র যে আসলে এটাই চায়, মানে যে রাষ্ট্র এতদিন আমরা ছিলাম, ওসি প্রদীপ যে কয়টা পিএম মেডেল পাইছেন, প্রত্যেকটা পিএম মেডেলের জন্য যে ক্রাইটেরিয়া দেওয়া হয়, উনার এখানে লেখা ছিল যে উনি যে যতগুলো ক্রসফায়ার করছেন সেই ক্রসফায়ারের জন্য উনি আসলে পিএম মেডেলগুলো পাইছিলেন।
তার মানে আপনার রাষ্ট্র এই যে আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে ইচ্ছে মতো মেরে ফেললে সে আসলে তাকে পুরস্কৃত করে। 2018-19 সালে মনে আছে যে পুলিশ অফিসাররা পুরস্কার পাইছিলেন, তাদের একটা বড় অংশই পুরস্কার পাইছিলেন হচ্ছেন, লেখাই ছিল যে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক চাই আন্দোলন কৃতিত্বপূর্ণ খুবই মানে দারুণভাবে এটাকে দমন করার জন্য তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। কারা ক্রসফায়ার শিকার হচ্ছিলেন? এটা একটা অদ্ভুত জিনিস। হ্যাঁ, আমরা এখানে বলতেছি যে হচ্ছে আপনি বিরোধী দল কিংবা ইয়েদেরকে ক্রসফায়ার দেওয়া হচ্ছে, কিন্তু আপনি যদি ক্রসফায়ারের পুরো তালিকাটা দেখেন কিংবা সবকিছু দেখবেন যে এটা হচ্ছে আওয়ামী লীগের লোকজন কিন্তু ক্রসফায়ারের শিকার হচ্ছেন। আমরা যদি ওসি আকরামের, ওসি বলতেছি, এই যে কমিশনার আকরাম না একরাম চিটাঙ্গে যাকে ইয়ে করা হলো, যার ভিডিওটা খুব মানে ভাইরাল হলো তখন, তার মেয়ের কান্নাটা যেটা আমরা সবাই শুনছিলাম 2018 সালে। তো আপনি খেয়াল করে দেখবেন যে আসলে ক্রসফায়ার দেওয়া হচ্ছে আপনি ক্ষমতা থেকে একটু দূরে চলে গেলেই। মানে আমাদের হালত এতই খারাপ হয়েছিল, আপনি স্যার যেটা রাষ্ট্রজন বলতেছেন, রাষ্ট্রজন হিসাবে কিংবা রাষ্ট্রের অংশীজন হিসেবে আমাদের অবস্থা এতই করুণ হয়ে পড়ছিল যে আমাকে আসলে ভিন্ন মতাদর্শের, ভিন্ন পলিটিক্যাল অংশের এমন কোনো জায়গারও দরকার পড়ে নাই। আপনি খোদ আওয়ামী লীগের ভেতরকার লোকও যদি হয়ে থাকেন, কিন্তু আপনি ক্ষমতা থেকে একটু দূরে চলে গেছেন যদি মনে হয়, তাহলে আপনি আসলে ক্রসফায়ার শিকার হইতে পারতেন। অন্য কোনো দিন হয়তো এই আলাপে বলা যাবে যে আসলে আপনি দেখুন ইতিহাস চর্চায় একই ঘটনা ঘটছিল যে খোদ আওয়ামী লীগের লোকজনই হচ্ছে তাজউদ্দিনের মেয়ে পর্যন্ত কেবলমাত্র হচ্ছে উনি একটা বইয়ে মনে হয়েছিল যে হচ্ছে উনার বাপকে উনি একটু বেশি গুরুত্ব দিচ্ছেন বলে হচ্ছে উনাকে অজস্র ভাষায় গালাগালি করা হয়েছে। উনি তো কোর আওয়ামী লীগের, উনি তো বাইরের কেউ না। বলেছে আমাদের পরিস্থিতি এখানে ছিল। তারপর আপনি আসেন গুম, গুমেও আপনি এসে পাবেন আসলে গুমেও যখন হচ্ছেন, গুম হচ্ছে আওয়ামী জমানার একদম সিস্টেমেটিক কায়দায়, যেটা হচ্ছে 2009 থেকে আমরা দেখবো। আমরা এর আগে বাংলাদেশে আসলে সিস্টেমিক কায়দায় এরকম গুম কখনো দেখি না। গুম কমিশন রিপোর্ট কয়েকদিন আগে তাদের জমা দিয়েছেন, কিন্তু এই রিপোর্টটা এখনো পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা পাইনি আসলে। কিন্তু সেই গুম এবং ক্রসফায়ার আমরা কয়েকটা জিনিস দেখি। এটা হচ্ছে যে যখন গুম কিংবা ক্রসফায়ার হয় আমাদের সমাজে, আমাদের সংবিধান থেকে, আমাদের পার্লামেন্ট থেকে শুরু করে সবখানে এগুলোর পক্ষে অনেক ধরনের জাস্টিফিকেশন হাজির করা হয়েছে, কখনো অস্বীকার করা হয়েছে। কিন্তু যেটা হয়েছে যে আমাদের ইন্টেলেকচুয়াল পেরিফেরিতেও, আমাদের সিভিল সোসাইটির পেরিফেরিতেও গুম এবং ক্রসফায়ার নিয়ে কিংবা এই যে কিছু লোককে মেরে ফেললে আমি চুপ থাকবো, এইরকম একটা পরিস্থিতি আসলে বাংলাদেশে তৈরি হয়েছে, যেটা আমরা 2013-তে দেখছি। ধরুন কেউ কেউ ব্লগারদের মেরে ফেলার পরে কেউ কেউ হচ্ছে খুশি হচ্ছেন, আবার কেউ কেউ হচ্ছে যখন পুলিশের গুলিতে হেফাজতের কেউ মারা যাচ্ছেন, কেউ কেউ খুশি হচ্ছেন। এই যে আমার সিলেক্টিভ কান্না ছিল, আমি যে রাষ্ট্রকে একটা মতাদর্শিক চেহারা দিয়ে আমি কিছু লোককে হচ্ছে তাকে রাষ্ট্রজন থেকে আলাদা করে দেয়া কিংবা তাকে মেরে ফেললেও আমার আসলে দুঃখবোধ হচ্ছে না, এই যে একটা জায়গায় চলে যাওয়া, এই যে স্টেট ভায়োলেন্স, তার একটা পূর্ণাঙ্গ কিংবা আমার যে আইন আদালতের মধ্যে 72-এ আমি যে সংবিধানটা তৈরি করলাম তার মধ্যে যে কিছু ভূত লুকায় ছিল, সেই ভূতের সর্বোচ্চ শিখরটা আমরা দেখলাম এসে আসলে কোন জায়গায়, জুলাই এবং আগস্ট মাসে।
যখন বলে যে একজন স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে বলেছে একজনের মারলে আরেকজন তো খাড়ায় যায়, মানে এইরকম ন্যাক্কারজনক জিনিস আমরা এখানে আবিষ্কার করলাম যে একদম এই মুহূর্তে এসে। এর কারণ হচ্ছে এই ভায়োলেন্সটা কিংবা এই যে আপনি যে বলে যে আমি যে বিমানবিক, আমাকে জীবন যে কোনো মুহূর্তে জীবনকে কেড়ে নেওয়া যায়, এইটা আসলে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের আইন এবং সংবিধান অনুযায়ী করা হয়েছে। এটা গেল আমার জীবনের অংশ। এবার আসেন আপনি ব্যক্তি স্বাধীনতার অংশে, মানে আমার তো এটা তো জরুরি মানবায়নের জন্য। আপনি খেয়াল করে দেখেন ব্যক্তি স্বাধীনতার অংশে যখন হচ্ছে এই স্বাধীনতা, আমি যদি খুব ধরি, আমি ধরেন কথা বলার স্বাধীনতা, আপনার সমাবেশ করার স্বাধীনতা, আমি যদি এই সবগুলোকে অ্যালঙ্গেট করি, এটার মধ্যে যদি ঢুকাই, আমি একটু আগে বলছিলাম যে আপনার সাথে সমাবেশ করার স্বাধীনতা ওই জায়গায় গেছিল যে আসলে আপনাকে পুলিশকে পুরস্কার দেওয়া হয় সমাবেশকে সাকসেসফুলি দমন করার জন্য। আমাদের এখানে যখন ডিজিটাল নিরাপত্তা আইন, গত ডিজিটাল নিরাপত্তা আইন যখন হইলো 5 বছরে, আমি লাস্ট যে সংখ্যাটা দেখছিলাম যে 5 বছরে মামলা হয়েছিল টোটাল 7,000 মামলা ডিজিটাল নিরাপত্তা আইনে। ডিজিটাল নিরাপত্তা আইনে যখন হইল তখন হচ্ছে আমাদের এখানে একটা মেজর আলাপ ছিল যে ডিজিটাল নিরাপত্তা আইন আসলে সংবিধান বিরোধী। তো আমাদের একটা ইয়ে ছিল যে ডিজিটাল নিরাপত্তা আইন সংবিধান বিরোধী না। কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের সংবিধানে যে জায়গায় চিন্তার স্বাধীনতা কিংবা মত প্রকাশের স্বাধীনতা দেয়া আছে, সেখানে আপনারা খেয়াল করে দেখবেন স্পষ্টত দেয়া আছে আপনাকে চিন্তার স্বাধীনতা দেয়া হইল, কিন্তু চিন্তার স্বাধীনতা যে দেয়া হইল, আপনি যে চিন্তাটাকে প্রকাশ করবেন, আপনার তো চিন্তা যতক্ষণ প্রকাশ করতে না পারলাম ততক্ষণ চিন্তা চিন্তার জায়গায় থাকতেছে। আমি প্রকাশ করার ক্ষেত্রে দেখবেন যে আপনি অনেকগুলো শর্ত দেয়া আছে, সেই শর্ত আদালত অবমাননা থেকে শুরু করে জনশৃঙ্খলা এগুলো তো আছেই, এমনকি বন্ধু রাষ্ট্রের সহিত সম্পর্কটাও আপনার শর্তের মধ্যে আছে। নৈতিকতা, জনশৃঙ্খলা, অশ্লীলতা সব কিছুর পরে আসলে যা দাঁড়ায় সেটা আসলে আপনার, এরপরে যা থাকে সেটা বাক স্বাধীনতা থাকে না আসলে, মানে আপনাকে এমন কিছুই, অর্থাৎ ধরেন ফর এক্সাম্পল আপনি হচ্ছেন আওয়ামী লীগ, আপনি ভারত নিয়ে কিছু লিখলেন, বাংলাদেশ সরকারের যদি মনে হয় আপনার লেখার কারণে বন্ধু রাষ্ট্রের সাথে সম্পর্ক অবনতি হইতে পারে, তাহলে আসলে আপনার এই বাক স্বাধীনতা সাংবিধানিকভাবেই নাই। আপনি খেয়াল করে দেখেন, এটা হচ্ছে ধরেন আপনার এক ধরনের একদম লিগালাইজড ইয়েতে যে হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন তৈরি করা হচ্ছে। আচ্ছা, এর বাইরে ধরেন আপনি যদি বলেন ক্রিয়েটিভ স্বাধীনতা, আপনার ক্রিয়েটিভিটির স্বাধীনতা, আমি বারে বারে একটা এক্সাম্পল দিয়েছি দেয়াল উপন্যাসের কথা। হুমায়ূন আহমেদ যখন দেয়াল উপন্যাস লিখতেছেন তখন হচ্ছেন দেয়াল উপন্যাসে আপনাদের হয়তো অনেকেরই মনে থাকবে যে আদালত থেকে বলা হয়েছিল যে এই উপন্যাসের কয়েকটা জায়গা চেঞ্জ না করলে এটা হচ্ছে আসলে প্রকাশ করা যাবে না, একদম নিষিদ্ধই ঘোষণা করা হয়েছিল। সেই জায়গাটা কি? সেই জায়গাটা হচ্ছে আদালতের মনে হয়েছে যে দেয়াল উপন্যাসটা আপনারা হয়তো বা জানেন যে 15 আগস্টের ঘটনাবলী নিয়ে, পোস্ট 71 ঘটনাবলী নিয়ে, 72 থেকে 75 সময়কার। তো শেখ মুজিবের হত্যাকাণ্ডের পরের ওই রাতের যে দৃশ্যটা উপন্যাসে বর্ণনা করা হচ্ছে, আদালতের মনে হয়েছে সেই দৃশ্যটা ততটা করুণভাবে উপস্থাপন করা হয় নাই। আদালতের মনে হয়েছে শেখ রাসেলের মৃত্যুর জায়গাটা খুব একটা আসলে আবেগতাড়িত হয় নাই।
ফলে বলা হয়েছে এটা যেন আরও বেশি পরিমাণ, আরও যেন ইতিহাস ঘনিষ্ঠ হয়ে ওঠে। খেয়াল করে দেখেন, এটা কোনো ইতিহাসের বই না। আমরা জানি যে ঐতিহাসিক উপন্যাস এবং ইতিহাসের মধ্যে রাত দিন ফারাক আছে, এটা খুব বেসিক জিনিস। এটা কোনো ইতিহাসের বই না, এটা একটা সেলফ ফিকশন। আদালত এখানে ফিকশনেও হস্তক্ষেপ করছে যে হচ্ছে আপনি আসলে এই করতে পারবেন না কিংবা আপনি এই করতে পারবেন। আপনি খুবই সংক্ষেপে আমি যদি বলি যে আপনি যে মানে আমার এই রাষ্ট্রে যে আমি বিমানব হয়ে উঠলাম, এইটা আসলে দেখবেন যে আপনার এখানে সংবিধান, আপনার এখানে এই যে লিগেল, আপনার আদালতের অযাচিত হস্তক্ষেপ, এই সবগুলোর এক ধরনের মেলবন্ধন করছে এসে বাংলাদেশে। গুম, ক্রসফায়ার, ডিজিটাল নিরাপত্তা আইন, সবগুলো দেখবেন যে একসাথে সে মার্চ করে গত 15 বছরে, যার সর্বোচ্চ রূপটা দেখছি আমরা জুলাই আগস্টে। ইচ্ছা মতো তুলে নিয়ে যাওয়া যায়, ইচ্ছা মতো নিয়ে কাস্টোডিয়াল টর্চার করা যায়, রাস্তায় মেরে ফেলা যায়, সব কিছু জাস্ট চূড়ান্ত রূপটা আমরা এসে দেখলাম জুলাই এবং আগস্টে। এবার আমি একটু আমার আলাপের শেষের দিকে আসি, যে এই যে বললাম যে ধরেন হচ্ছেন বিমানব আমি হইলাম, তো এই মানবের এখানে কয়েকটা ইয়েটা দেখেন। একটা হচ্ছে দেখেন আমরা যেটা বললাম যে আমাদের এখানে সাংবিধানিক প্রচুর জায়গা আছে, আমাদের সর্ষের মধ্যে অনেক ভূত আছে, যে ভূতগুলোর কারণে আমাদের এই হাল হয়েছে, তো সেইগুলোতে আমাদের আসলে হাত দিতে হবে। যেমন আমরা শুরু থেকে বলছি ডিজিটাল নিরাপত্তা আইনকে বাতিল করতে হবে। দুঃখজনকভাবে হইলো সত্য যে ডিজিটাল নিরাপত্তা আইনে যে নতুন যে আমাদের এই সরকার এসেও যেটাতে খসড়া দিচ্ছেন, সেটা তো এমন কিছু ধারা আছে যেগুলো নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আসলে সমালোচনা করে আসতেছি, সেই জায়গাগুলো এখনও এই জায়গায় আছে বলে আমরা এখনও দেখতেছি, অলরেডি সমালোচনা স্টার্টও হয়েছে। সন্ত্রাস বিরোধী আইন ধরেন, এই যে পুরো 15 বছর যত রাজনৈতিক মামলা হয়েছে সব মামলা দেখবেন যে সন্ত্রাস বিরোধী আইনে। যদিও এই আইনটা বানানো হয়েছিল হচ্ছে মূলত আপনার যখন জঙ্গিবাদের সমস্যা প্রবল, সারা দুনিয়াতে বৈশ্বিক টেরোরিজম কিংবা জিহাদ নিয়ে অনেক কাবজাব হচ্ছে, সেই অ্যান্টি টেরোরিজমের সময় হচ্ছে সারা দুনিয়ার ট্রেন্ড হিসেবে এটা তখন চালু করা হয়। কিন্তু 2015-এর পরে এখানে আরও কিছু সংশোধন এনে এটাকে রীতিমতো পলিটিক্যাল কাজে ইউজ করা হয় এবং বিএনপির যে বলা হয় না 60 লাখ মামলা, 60 লাখের অধিকাংশ হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনের মামলা। এবং হচ্ছে যতদূর জানি জামাতকেও যখন নিষিদ্ধ করা হয়েছিল এই যে 30-এর ইয়েতে, এটাও সন্ত্রাস বিরোধী আইনে করা হয়েছিল। দুঃখজনক হচ্ছে এটা যে আমাদের নতুন সরকারও যখন হচ্ছে এসে ছাত্রলীগকে নিষিদ্ধ করে, সে হচ্ছে একদম একই কায়দায় এই সন্ত্রাস বিরোধী আইন দিয়ে নিষিদ্ধ করে। ফলে আমাদের যেমন এই সাংবিধানিক, এই সংবিধানে আমাদের আসলে যে অধিকারগুলো দেওয়ার কথা, এগুলো যে দেয়া নাই আমাদের আইন, আমাদের পেনাল কোডে, এগুলো যেমন আমাদের লাগবে, ঠিক তেমনি এই টাইপের যে কালা কানুন যেগুলো বলতেছে কালা কানুন, এগুলোকে বাতিল করতে হবে। আবার ধরেন আমি একদম শেষে যেটা দিয়ে শেষ করি, এটা হচ্ছে এই যে আমরা ধরেন বললাম যে এত ভায়োলেন্স দেখলাম, সেই ভায়োলেন্স ডিজিটাল নিরাপত্তা আইন মানে হচ্ছে এটাও তো এক ধরনের আমার ভায়োলেন্স। আমার যে গায়েবী মামলা দেখলাম এবং জুলাই আগস্ট মাসে এসে রীতিমতো 1 থেকে 1,500 লোকের আমি প্রাণহানি দেখলাম। আমি গত 15 বছরে প্রায় ডকুমেন্টেড 700 থেকে 800 900 জনের প্রায় হচ্ছে গুমের ঘটনা দেখলাম, 1,500 থেকে 2,000 ক্রসফায়ার দেখলাম। এসবের বিচার কি হবে?
এবং স্যার একটু আগে বলতেছিলেন যে গত 50 বছরে আমরা আসলে পাওয়ার ট্রানজিশন কিভাবে ঘটবে, আমাদের রাজনৈতিক কোনো বন্দোবস্ত এটাতে হয় নাই। আসলে ডেমোক্রেসির জন্য আমরা দীর্ঘদিন লড়াই করছি এবং দেখুন যে নির্বাচন অদ্ভুতভাবে বাংলাদেশের প্রত্যেকটা ট্রানজিশন পিরিয়ডে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। ইয়েতে 47-এর ঘটনার আগে একটা নির্বাচন আছে, 54-র মুসলিম লীগ মারা যাওয়ার পিছনে একটা নির্বাচন আছে, 70-এ একটা নির্বাচন আছে। কিন্তু অদ্ভুতভাবে দেখবেন সেই জনগোষ্ঠী যখন নতুন রাষ্ট্র পাইল, সে 50 বছরে টানা দুইটা ইলেকশন সুষ্ঠুভাবে দিতে পারে নাই, গ্যাঞ্জাম ছাড়া, মারামারি এবং প্রাণহানি ছাড়া এখন পর্যন্ত টানা দুইটা নির্বাচন আমরা দিতে পারিনি। প্রত্যেকটা ট্রানজিশন পিরিয়ড আমাদের is marked by violence. এই ভায়োলেন্সটাকে আমরা আসলে তাহলে কিভাবে ডিল করব? এটা কেবলমাত্র গত 15 বছরের ভায়োলেন্সের মামলা না, এটা আপনি খেয়াল করে দেখেন, এটা আসলে 50 বছরের ভায়োলেন্সের মামলা। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, ধরেন আমি গত 15 বছর বা জুলাই আগস্টে ধরলাম, এই ভায়োলেন্সকে আমি কেমনে ডিল করবো? সমাজে এরকম gross level of human rights যখন ভায়োলেশন হয়, আমি কেমনে ধরবো এটা? এখন পর্যন্ত আমাদের এখানে যে আলোচনা চলতেছে এটা হচ্ছে কেবলমাত্র ফৌজদারি ধরনের কিংবা এই যে আইসিটি অ্যাক্ট কিংবা এই টাইপের মামলা দিয়ে, মানে একটা স্পেশাল অ্যাক্ট দিয়ে আমি হচ্ছে ধরবো আইন আদালত বিচার। যে বিচারগুলো আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি অধিকাংশ সৌর আসলে ইনসাফ না হয়ে উল্টো এটা রিভেঞ্জমূলক হয়ে ওঠে। এবং আমি আমার জায়গা থেকে যেটা মনে করি যে বাংলাদেশ এখন পর্যন্ত জুলাই ম্যাসাকারের যে ধরনের বিচার প্রক্রিয়া চলতেছে, এটা আসলে একদম রিভেঞ্জমূলক বিচারই হতে যাচ্ছে কিংবা হয়ে যাবে কিংবা এইভাবেই পোর্ট্রে হবে এটা। এখন আমি যদি এই ভায়োলেন্সের ইনসাফ আদায় করতে না পারি, আমার জন্য আসলে এই যে মানব থেকে আমি যে মানব হয়ে ওঠার যাত্রাটা স্টেট ইয়েতে আমি আসলে এটা পারবো বলে আমার মনে হয় না। আমার এই যে ভায়োলেন্স স্মৃতি, আমার এই যে ভায়োলেন্স, এটাকে আমাকে নানাভাবে ডিল করতে হবে। সেখান থেকে আমার প্রস্তাব হচ্ছে যে আমাদের আসলে এই মুহূর্তে এই ভায়োলেন্স ইয়ের প্রস্তুতি আমার দরকার ট্রানজিশনাল জাস্টিস, কিংবা আমি যেটা বাংলায় বলি ক্রান্তিকালীন ইনসাফ দরকার আমার। এটা খালি কোর্টের মামলা না, এটা হচ্ছে আমার এই স্মৃতিটাকে সংরক্ষণ করতে হবে, যে ভিকটিম তাকে কথা বলার সুযোগ দিতে হবে, এমনকি যে অপরাধী তাকেও আপনি এক ধরনের রিডেমশনের মধ্য দিয়ে নিয়ে যেতে হবে। সাউথ আফ্রিকার অভিজ্ঞতা আছে আমাদের। হ্যাঁ, আপনি দেখবেন যে 71-এর পর পর এরকম কিছু, যেমন শেখ মুজিবের সাধারণ ক্ষমার ঘোষণাটা যদি আপনি খেয়াল করেন, এটা আসলে খুব দুর্দান্ত জায়গা থেকে ছিল, ট্রানজিশনাল জাস্টিস জায়গা থেকে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কিন্তু এখানে কিছু জিনিস ছিল যেটা হচ্ছে ধরেন ট্রুথ কমিশন ছিল না, কোনো স্বীকৃতি ছিল না। এখন ট্রুথ কমিশন কেন ট্রুথ নলেজ, আপনিও তো জানতেন যে গুম হচ্ছে, তো এটা সত্যটা কি? নলেজ এমন অ্যাকনোলেজমেন্টের মধ্যে বিস্তর ফারাক আছে। আপনি ট্রুথ কমিশন আসলে অ্যাকনোলেজ করবেন, এটা দীর্ঘদিন যাবৎ যে সত্যটা হাইড করেছিল সেই সত্যটা আপনি আসলে স্বীকার করবেন। আপনার এখানে আসলে ট্রুথ কমিশন দরকার, আপনার এখানে আমাদের এখানে দরকার হচ্ছে একজন জাদুঘর, এক দরকার হচ্ছে ভিকটিমদেরকে ইয়ে দেয়া, আহতদের চিকিৎসা করা এবং তাকে কথা বলতে দেয়া। কারণ হচ্ছে না হলে আপনি এই যে যখন গ্রস লেভেল হিউম্যান ভায়োলেশন হয় সেখানে একজন দুজন আপনি সুপেরিয়র কমান্ডের ইয়ে দিয়ে রেসপন্সিবিলিটি হচ্ছে কয়েকজনকে আপনি হচ্ছেন সাজা দিলেন, কিন্তু আপনি সবাইকে পারবেন না।
সে তো কিন্তু তার তো ক্রাইম আছে, তার তো লায়াবিলিটি আছে, সেই জায়গাটাকে আপনি কেমনে ধরবেন? তখন হচ্ছে আমাদের প্রস্তাব হচ্ছে আপনাকে আসলে শুধুমাত্র আইন আদালতের বাইরে বের হয়েও আমাকে আরও নানাভাবে এই ভায়োলেন্সটাকে স্বীকার করতে হবে। এই ভায়োলেন্সকে কীভাবে মোকাবেলা করবো, না হলে হচ্ছে এই ভায়োলেন্স আমি যদি ইনসাফ কায়েম করতে না পারি, আমি যদি ভায়োলেন্সটাকে হিল করতে না পারি, এই ভায়োলেন্স আমাকে নেক্সট টাইম আরেকবার কিংবা এই রাষ্ট্রকে, রাষ্ট্রের ক্ষমতায় যারা থাকবে তাদেরকে আবারও হচ্ছে স্বজন হারানোর বেদনায় আক্রান্ত করবে। আমরা যাকে হিস্টোরিক্যাল উন্ড বলি কিংবা ঐতিহাসিক ক্ষত বলি, তার পারফেক্ট নজির হচ্ছে গিয়ে শেখ হাসিনা স্বজন হারানোর বেদনা। আপনি ন্যাশনালিস্ট পলিটিক্সে অবশ্যই দেখবেন যে ইতিহাস খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যখন তার সাথে হচ্ছে হিস্টোরিক্যাল উন্ড এসে যুক্ত হয়, তখন দেখবেন এটা ভয়াবহ ভায়োলেন্ট হয়ে ওঠে। ফলে আমাদের হিস্ট্রি এখন পর্যন্ত দেখবেন আসলে এক ভায়োলেন্স আরেক ভায়োলেন্সের জন্ম দিচ্ছে, কারণ হচ্ছে কোনো ভায়োলেন্সকে আমরা রিড্রেস করতে পারতেছি না। সেই জায়গা থেকে আমার প্রস্তাব হচ্ছে আমরা আসলে যদি মানবায়নের ইয়েতে যাই, আমাদের প্রস্তাব হচ্ছে আমাদের আসলে এক ধরনের ট্রানজিশনাল জাস্টিসের দিকেও যেতে হবে। সবাইকে ধন্যবাদ। আচ্ছা, আমার আসলে বেশি কিছু অ্যাড করার নাই, আমি জাস্ট দুইটা জিনিস বলি। একটা হচ্ছে আপনি যেটা বলতেছিলেন যে মূলত মাইনরিটি ইস্যু নিয়েই আপনার প্রশ্নটা ছিল আর কি, মাইনরিটি ইস্যু কি আনতে পারি।
ইনক্লুশনটা কিভাবে আনতে পারবো?
অন্যদিকে যদি বলি ধরেন মাইনরিটি ইস্যু নিয়ে মানে আমাদের এখানে আসলে কয়েকটা বড় জিনিস দেখেন আপনি পলিটিক্যাল পার্টির জায়গা থেকে, যে প্রথমত হচ্ছে এখানে শুরু থেকে যে আলাপটা করা হচ্ছে পাওয়ার ট্রানজিশন, আপনার এখানে মাইনরিটির মধ্যে সেন্স অফ যে ফিয়ারটা তৈরি হয়েছে এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ পাওয়ার ট্রানজিশনের কারণে। দেখবেন মানে ইয়েটা এখানেই দেখে যে হচ্ছে পাওয়ার ট্রানজিশনের সময় এক ধরনের মাইনরিটির উপর অ্যাটাক হচ্ছে কোনো না কোনো ফর্মে, দেন এটা নিয়ে পলিটিক্স হচ্ছে, তারপর হচ্ছে এই মানে এই সেন্সটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ আমার এখানে ডেভেলপ হয়েছে। আপনি একদম পাকিস্তান আমল থেকে শুরু করে দেখেন প্রতিবার পাওয়ার ট্রানজিশনের পরপরই আসলে এক ধরনের মাইনরিটির উপরে অ্যাটাক। যেমন হচ্ছে 71ও আপনি দেখেন, ধরেন শরণার্থী যারা হচ্ছে তাদের একটা বড় অংশ ছিলেন হচ্ছেন মানে হিন্দু কমিউনিটির, এবং দেখবেন যে ইন্দিরা গান্ধী বারবার হচ্ছে বিজেপির নেতাদের সাথে বৈঠক করতেছেন যে আপনারা প্লিজ এই ধর্মীয় অ্যাঙ্গেলটা আইনেন না, আনলে এই মুহূর্তে আরও বিপদ হবে। ফলে হচ্ছে এখানে দীর্ঘ 50-70 বছর যাবত আপনি খেয়াল করে দেখেন যে পাওয়ার ট্রানজিশনের সাথে সাথে আসলে এই মাইনরিটির মধ্যে সেন্স অফ ফিয়ারটা জন্ম নিছে। আপনি এটা একদিন আসলে দূর করতে পারবেন না। 2 নম্বর হচ্ছে মাইনরিটি ইস্যু নিয়ে বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টির একটা সিঙ্গেল কোনো কাজ নাই। তাহলে আপনি টের পাবেন যে আসলে কেন ধরেন আওয়ামী লীগেরই বুদ্ধিজীবীরা একদম আবুল বারাকাত যেখানে দেখাচ্ছেন যে গত 50 বছরে যত বেশি জমি দখল হয়েছে হিন্দুদের মাইনরিটিতে তার 55% 45% হচ্ছে আওয়ামী লীগ নেতারা করতেছেন। গত 15 বছরে যে পরিমাণ আপনার নিপীড়ন হয়েছে তার মধ্যে সেখানে হচ্ছে আওয়ামী লীগ নেতাদের নেতৃত্ব ছিল। এত কিছু থাকা সত্ত্বেও আবার they are became the saviour, তারাই ত্রাণকর্তা। তো এটা কেমনে হইল আসলে? আপনি আরেকটা সিঙ্গেল পার্টি, ধরেন আওয়ামী লীগের নানাবিধ অঙ্গ প্রতিষ্ঠান আছে, আওয়ামী প্রবণ, হ্যাঁ, তাদের আপনি বিস্তর ডাটা দেখবেন হচ্ছে যে কোন জায়গায় মাইনরিটি নিপীড়ন হচ্ছে, তাদের আমলে কী কী মাইনরিটি, এগুলো সব ডাটা আছে। বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টির আপনি ন্যূনতম কোনো ইয়ে পাবেন না এটা নিয়ে, মানে মাইনরিটি নিয়ে। আমি গত কয়েক বছরে জাস্ট বিএনপির একটা দেখছি, আর হচ্ছে লেফটদের হচ্ছে কিছু রিপোর্ট থাকে, আপনার সরি স্টেটমেন্ট থাকে, এর বাইরে আপনি আর সিঙ্গেল কোনো ইয়ের আসলে কোনো কিছু পাবেন না মাইনরিটি নিয়ে সে কোনো সচেতনতা দেখাইছে। ফলে আপনি যেটা বলতেছেন যে এই যে পলিটিক্সটা আওয়ামী লীগের ইয়েটা, এইটা আসলে আর কোনো মানে আপনার এখানে কোনো অপশনই নাই, এখানে একদম একজনই খেলছে, এটা হচ্ছে আওয়ামী লীগ। এখানে আর প্রত্যেকটা পার্টির আপনার প্রত্যেকটা পার্টি বলেন, রিসার্চ উইং বলেন, যাই বলেন, সবারই এখানে অসচেতনতা আছে, কেউ এক ইয়ে করে নাই। যেটা হয়েছে, আপনি এই সেন্স অফ ফিয়ারটা কেমনে দূর করবেন? আপনি জাস্ট ডাটা দিয়ে পরিসংখ্যান দিয়ে আমি দেখাইতে পারি, কিন্তু পরিসংখ্যান দিয়ে আমি আসলে সেন্স অফ ফিয়ারটা দূর করতে পারি না। এই সেন্স অফ ফিয়ার আপনি দূর করতে হবে আরও কয়েকটা পাওয়ার ট্রানজিশনের মাধ্যমে, একটা করে পিসফুল পাওয়ার ট্রানজিশনের মাধ্যমে। সেই পিসফুল পাওয়ার ট্রানজিশন কেমনে হইতে পারে, ধরেন আজকে আলাপগুলো ধরেন আমরা এটা নিয়ে করছি। 2 নম্বর আপনি যেটা বললেন যে হচ্ছে একদম রায়েট পরিস্থিতি, পুরো অভ্যুত্থানের আমার দৃষ্টিতে কয়েকটা জায়গা যেটা হচ্ছে পরবর্তী আলোচনা পুরো মিসিং, মানে অবশ্যই সংবিধান কিন্তু অভ্যুত্থানের একদম ভিতরকার জিনিস নিয়ে, আন্দোলনের জিনিস নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস মিসিং। একটা হচ্ছে আপনি অভ্যুত্থানের স্পন্টেনিয়াস পাবলিক পার্টিসিপেশন আসলে বোঝা যায় না। ধরেন যে আমি যখন মিছিলে যাচ্ছি, ছাদ থেকে হচ্ছে কিংবা বাসার ভিতর থেকে পেস্ট ছুড়ে দিচ্ছে যাতে হচ্ছে ওই টিয়ার সেলের ইয়ে না লাগে, পানির বোতল দোকানে ইয়ে দিতে যাচ্ছে, এই যে এখানে আছে খুলনায়, আমরা যারা আপনারা সবাই অভিজ্ঞতা নিচ্ছেন, দোকানে গেছেন পানির বোতল পাশ থেকে যখন বলতেছে আমি টাকাটা দিয়ে দেবো, আপনি পানির বোতল দিয়ে দেন। আপনি যদি এই মাস পার্টিশনটা ধরতে না পারেন, গণ অভ্যুত্থানের ডাইমেনশন বুঝাই যাবে না। যে কারণে মুক্তিযুদ্ধের ইতিহাস আওয়ামী লীগ হয়ে উঠলো, কারণ আপনি এই ইতিহাসটাই কোনো খুঁজে আনা নাই যে 1 মার্চে যখন হচ্ছে বলা হচ্ছে যে আজকে ইয়ে হবে না, কি জানি অধিবেশন বাতিল করা হয়েছে, দলে দলে লোকজন যে স্টেডিয়াম থেকে বের হয়ে মুজিবের বাড়ির সামনে চলে গেল, সে কিসের বলে গেছে আসলে? মানে তার তো এজেন্সি আছে, তার তো পার্টিসিপেশন আছে, মুজিব তো বলে নাই আমার বাড়ির সামনে আসো। এবং যে পরে যে মুজিব বলতেছেন যে হচ্ছে আমাকে মানে ইয়ে রেখে বলতেছেন যে আপনি আমারে হয়তো বা গ্রেফতার করে নিয়ে যান, নাইলে আমার স্টুডেন্ট উইংরা আমাকে আসলে ইয়ে করতে দিচ্ছে না, 7ই মার্চ যে ভাষণ দিচ্ছেন। ফলে আপনি এই যে পাবলিক এই যে পার্টিসিপেশনটা, তার যে স্পন্টেনিয়াস পার্টিসিপেশন ধরতে না পারেন, তাহলে দেখবেন এই গণ অভ্যুত্থান আপনি দেখবেন কোনো একটা পার্টি, কোনো একটা দল, কোনো একটা ব্যক্তির এই দিকেই যাবে আর কি। দ্বিতীয়ত সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে টোটালি মিসিং পুরো আলাপে, এটা হচ্ছে আপনি যে রাষ্ট্রহীন অবস্থায় 3টা দিন কাটাইলেন, আপনি ক্রাইম রিপোর্ট নেন, মানে পোস্ট রেভলিউশন ভায়োলেন্স, আমি যদি অন্যান্য জায়গায় ইয়ে তুলি, আপনার আরও অনেক বেশি ভায়োলেন্স হওয়ার কথা ছিল আসলে। প্রথম 6 ঘন্টা 7 ঘন্টার পরে আমি যত দেখছি প্রথম 6-7 ঘন্টার পরে আসলে ভায়োলেন্সটা নাই হয়ে গেছে। এই যে 3 দিন 4 দিন আপনি কাটাইলেন, যেখানে হচ্ছে পুলিশ নাই, স্থানীয় প্রশাসন নাই, লিটারালি ট্রাফিক নাই, আপনি আসলে আরও তো অনেক বিশাল মেসাকার হওয়ার কথা ছিল আসলে। আমরা যেভাবে কল্পনা করি বাংলাদেশের মানুষ সহিংস প্রবণ, বাংলাদেশের মানুষ হচ্ছে সে এইটা করে ওইটা করে, মানে নানাবিধ অজস্র ইয়ে দিয়েছ, এই কাজটা ঘটলো কেমনে আসলে?
People's participation. তো আমার হচ্ছে দীর্ঘদিনের সার্কেল, আমার হচ্ছে মানে দীর্ঘদিনের অ্যানার্কিস্ট একটা মুড থাকায়, তো আমি তখন হচ্ছে মিউচুয়াল এইড কিংবা এগুলো হচ্ছে এই যে সেলফ কমিউনিটির জায়গাটা পড়তাম। তো আমি কোনো এটা বাস্তবে দেখি নাই। আমি সিরিয়াসলি আমি হচ্ছে 5 তারিখ 8 তারিখের মধ্যে, হ্যাঁ, যে এই একদম এই জায়গাগুলো দেখতে পাচ্ছি যে কেমনি মিউচুয়াল এইড কিংবা এই যে সেলফ হেল্প কমিউনিটির জায়গা থেকে, হ্যাঁ, যে মানুষ কেমনি দাঁড়ায় যাচ্ছে, ডিরেক্ট ডেমোক্রেসি অংশগ্রহণ নিচ্ছে, হ্যাঁ, যে হচ্ছে আমার এলাকায় আমি এখন কারে বাঁচাবো, কীভাবে বাঁচাবো, সে তার মতো করে ইনস্ট্যান্ট ইয়ে নিয়ে নিচ্ছে, নিহত চোর ডাকাত ধরতে চলে যাচ্ছে। এটা কিন্তু একটা বিশাল ঘটনা ছিল। এটা যদি আপনি মানে আমরা ধরতে না পারি, তাহলে আসলে এই মানে মুভমেন্টের কিংবা হচ্ছে ইভেন আমি বলি যে বাংলাদেশ মাইনরিটি ইস্যুতে ফর the first time এত সচেতন পলিটিক্যাল অবস্থানে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি গেছে। আমার জুনিয়র আছে যে হচ্ছে, তো সে বলতেছিল যে হচ্ছে আমাদের ওই একজন ভাইয়ের ছোটো ভাই, তো সে বিএনপির সাপোর্টার, সে বলতেছিল যে ভাই আমরা একটা দল করি ওই দুর্গাপূজার সময় যখন আমার মন্দির পাহারা দেওয়া লাগতেছে। তো সে আফসোস করে বলতেছে, কিন্তু খেয়াল করে এটা তার হচ্ছে পলিটিক্যাল সচেতনতার জায়গা কিন্তু, যে আমি যেটা মানে যেটা আমার মানে থিওলজিক্যালি বলেন কিংবা ইয়েতে বলেন আমার ধর্মবিশ্বাসের বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু তাকে এটা করতে হচ্ছে কারণ হচ্ছে নাগরিকের প্রশ্নে কিংবা আমি যদি রাষ্ট্রজনের অবস্থান প্রশ্ন, নিরাপত্তার প্রশ্নে। এটা কিন্তু আমাদের এখান থেকে স্যার যেটা বলতেছিল যে জুলাই আমাদের অনেকগুলো বড় বড় জায়গায় নিয়ে চলে গেছে। ফর এক্সাম্পল আমরা শিবিরকে গালাগালি করছি হচ্ছে সে কেন ওইখানে গান গাইছে মণ্ডপে, বাট আপনি চিন্তা করে দেখেন শিবির গান গাইতে চলে গেছে পূজা মণ্ডপে, মানে শিবির দাওয়াত পায়ে গান গাইতে চলে গেছে, করে ফেলছে ইসলামী বিপ্লবের গান, কিন্তু এর আগে সে গ্রামের নজন গাইছে, কিন্তু শিবির গান গাইতে চলে গেছে, এটা বিরাট ঘটনা আসলে একদম মানে মণ্ডপে। সো এইটা হচ্ছে ধরেন আপনার এখানে অনেকগুলো ইয়ে ঘটছে, এবং এর আগে কখনো আপনি রাইট উইং বলেন ইয়ে বলেন কেউ ইয়ে প্রশ্নে আপনার কি জানি বলে মাইনরিটি প্রশ্নে এত সচেতনতা এর আগে কখনো আসলে আমরা দেখি নাই, সত্য কথা যেটা। সো এটা আমাকে আশাবাদী করে।